আসসালামু আলাইকুম, Mom's Talk বাংলায় আপনাদের স্বাগতম জানাই।
আজকে আমরা আলোচনা করব শীতকালে কিভাবে সদ্যজাত বাচ্চার ত্বকের যত্ন করা যায়। শীতকাল প্রায় দোরগোড়ায় এসে গেছে, আর শীতকাল আসা মানে কিন্তু একসঙ্গে অনেক কিছু এসে যাওয়া। শীতকালে স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় এবং ডিহাইড্রেট হয়ে যায়, যার ফলে বাচ্চাদের স্কিনে নানা রকমের অসুবিধা দেখা যায়। স্কিন অনেক সময় ফেটে যেতে দেখা যায় বা আবার কারো কারো স্কিনে লাল লাল র্যাশ মতো দেখা যায়। আর এই সমস্যাগুলো যেন আপনার বাচ্চার ক্ষেত্রে না হয় তাই কি কি উদ্যোগ আমাদের নিতে হবে সেগুলোই আজকের আলোচ্য বিষয়। আপনার নিউবর্ন বাচ্চার প্রথম সাত থেকে দশ দিন কিন্তু কিছুই স্কিনে ইউজ করবেন না। সাত দিন পর থেকে বা দশ দিন পর থেকে আপনার বাচ্চাকে স্নান করানো যখন শুরু করবেন, তখন স্নান করানোর আগে ভালো করে বডিতে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল ম্যাসাজ করাতে পারেন এবং এই সময় যে জলে স্নান করাবেন সেই জলে আপনার ব্রেস্ট মিল্ক কিছুটা মিশিয়ে নিতে পারেন, তাহলে বাচ্চার ত্বক ভালো থাকে। যে জলে স্নান করাবেন সেই জল হালকা কুসুম গরম হলে ভালো হয়। যে কোনো ব্র্যান্ডেড বডি ওয়াশ বা সোপ দিয়ে আপনার বাচ্চাকে স্নান করাতে পারেন। শুধু মনে রাখবেন, বাইরের কোনো জিনিস ইউজ করানোর আগে বাচ্চার খুব অল্প জায়গা সেটি ইউজ করে দেখবেন। যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন বা র্যাশ সেখানে দেখা যায় তাহলে ওটা আর ইউজ করবেন না, আদারওয়াইজ ওটা আপনি ব্যবহার করতে পারেন। স্নানের পর বাচ্চার গায়ে ময়শ্চারাইজার লাগাবেন। বাচ্চাকে সকালে প্রতিদিন রোদে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বাইরে বের করালে বাচ্চাকে একটি ভালো ব্র্যান্ডেড সানস্ক্রিন লাগিয়ে তারপর বের করবেন। রাতে ঘুমানোর আগে বাচ্চাকে ভালো করে বডিতে ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমোতে নিয়ে যাবেন। শীতকালে ডায়পার চেঞ্জ করানোর পর ভালো করে ক্লিন করে ময়শ্চারাইজার লাগিয়ে দু তিন মিনিট রেখে র্যাশ ক্রিম লাগিয়ে তারপর ডায়পার পরাবেন। আপনার বাচ্চার বয়স যখন প্রথম সাত থেকে দশ দিন, তখন কিন্তু বাচ্চার গায়ে কিছুই ইউজ করবেন না। বাচ্চা যখন সাত থেকে দশ দিন ক্রস করবে তখন স্নান করানোর আগে বাচ্চাকে ভালো করে গায়ে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করাবেন এবং ম্যাসাজ করানোর পর দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর হালকা কুসুম গরম জলে স্নান করাবেন। অনেক সময় বাচ্চার গায়ে ছোট ছোট লাল লাল র্যাশের মতো দেখা যায়, সেই সমস্ত বাচ্চাদেরকে যে জলে স্নান করাবেন সেই জলে আপনার ব্রেস্ট মিল্ক কিছুটা মিশিয়ে স্নান করাবেন। এতে কিছুদিন পর বাচ্চার গায়ে যে ছোট ছোট লাল লাল র্যাশের মতো দেখা যায় সেগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।